হাই বন্ধুরা, সবার কি অবস্থা? তো আজকে আবারও চলে আসলাম।
তো আজকে সরাসরি কাজে লেগে দিছি, মানে এখন কিন্তু মানে সকাল সকাল রৌদ্র তেমন ওঠে না, প্রচুর রৌদ্র ওঠে, মাথা টাথা পুরা হিট হয়ে যায় একবারে। তো আমি এই যে বরমিল আইতেছে, মানে এই সাইডে রাখবো, ওই পাশে দেখি মুদির আইতেছে, তো মুদির দেখে আসতেছে, মানে আমি ভিডিও করতেছি যে এই কারণে। তো মুদিরে চলে গেল। আর বিশেষ করে আমি একটা কথা বলতে চাই, দেখেন আমরা এই যে কাজ করতেছি, অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না, যে আমরা এই যে রাস্তাঘাটে কাজ করি, রং দেই, রাস্তা পরিষ্কার করি, রাস্তা ঝাড়ু দেই, এই কারণে অনেকে ক্যামেরার সামনে আসতে চায় না। আমি জানি না, বুঝি না কেন। তো সরাসরি আমি আপনাদের আজকে দেখাই মানে কি কি কাজ করতেছি আমি, মানে কি কি কাজ করব, তো আমি আপনাদের দেখাই। আর একটা কথা হচ্ছে, আমরা হচ্ছে ছেলে মানুষ, পুরুষ মানুষ, আমাদের শরম থাকবে কেন? কাজ করব, কাজকে ভালোবাসতে হবে আমাদের। অনেকে ক্যামেরার সামনে আসতে হলে শরম পায়, আমি বুঝি না কেন। যাই হোক, ওদেরকে নিয়ে আমি কিছু বলবো না, যারা আসতে না চায় তারা না আসবে, সমস্যা নাই। তবে আজকে আমি কি কি কাজ করবো আমি আপনাদের দেখাই, আর দেখতে থাকেন ভিডিওটা। অবশ্যই যদি ছোট ভাইয়ের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ফলো দিয়ে আপনাদের সাথেই রাখবেন, আর ভিডিওটা দেখতে থাকেন। তো সরাসরি চলে আসলাম, দেখেন এই যে আমি আর আমার সাদিক, মানে আমার বন্ধু, মানে এই যে সাইডে দিয়ে রং দেখতেছেন না সাদা কালা, মানে আমরা দুইজনে উপর দিয়ে যে এরকম ভাবে মানে যে ময়লা টয়লা আছে এটা মানে পরিষ্কার করে দিয়েছি, যাতে রং দিলে মানে যে ইয়াটা থাকবো রোলার, এই রোলারটা যাতে মানে না নষ্ট হয়, এই কারণে মানে আমি এখন ক্যামেরা ধরছি দেখে এই কারণে আমি আপনাদের মানে আমি যে করতেছি এটা দেখাইতে পারতাছি না। তবে আমি যার সাথে কাজ করি না কেন, আমি সবার সাথে আগে ভালো মন্দ দেখি যে কে কিরকম, মানে সবার সাথে মিশতে হবে তো। মানে এক একজনে আসে ক্যামেরার সামনে আসতে চায় না, এক একজনে ক্যামেরা <laughs> মানে বলে যে ক্যামেরা করো না, শরম পায়, লজ্জা পাই, তো সেই কারণে মানে ক্যামেরা ট্যামেরা করি না। তো সরাসরি এখন আপনাদের নিয়ে যাব যে ওইখানে ওই সাইডে মানে রং দিতেছে। তো দেখেন এই যে আমার সাথে কিন্তু আবারও কাজে লেগে দিছে, মানে কাজ করতে অনেক, মানে আমরা সবাই কাজ করি, মানে এই যে এটি দিছে, মানে এটি রাস্তা দিয়ে গাড়ি আসে তো, তো যাতে আমাদের লাগা টাগা না দেয়। তো সরাসরি চলে যাইতেছে এই যে রং দেওয়ার জন্য। আজকে যে কাজটা করতেছি আমরা, মানে এই যে রং টং দিতেছে যে এটি হচ্ছে আজকের কাজ। এই যে এইভাবে আমাদের রং দিতে হয়, মানে আমরা ওই যে রাস্তা মানে এই যে ঝাড়ু দিয়া তারপর মনে করেন সবকিছু পরিষ্কার করে দেয়, মানে যাতে ময়লা বালু টালু না থাকে, তারপর তারা যে রং দেয়। তো আজকের মতন এতটুকু ভিডিওই থাকবে, আর নেক্সটে আবারও ব্লগ নিয়ে আসবো। অবশ্যই ছোট ভাইয়ের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক টাইক ফলো দিয়ে আপনাদের সাথেই রাখবেন। আর নেক্সটে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন, আর আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, এই প্রবাসে আপনাদের সাথে ব্লগ ভিডিও দিয়ে যেতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।